ফারুক, এমনি কাম কাজ ফালাই পিরিতের আলাপ করলো হইব? ওই তোর কই নেই যে প্রেসারে আছি বুঝছ না তুই?
এই এই মুখ সামলায় কথা বল। এই রূপসী কারোর সাথে ফাও পিরিতের আলাপ করতে আসে না, এখানে কাজের কথাই হইতাছে।
জিগা ওরে কি লেগেছে ভালো মতো জিগা।
ওনার লাইনে নাকি বাফারিং হচ্ছে, এজন্য কমপ্লেন করতে আসছে আমাদের কাছে।
ওরে কয়ে দে বিকালের আগে ফ্রি নেই, বিকালের পরে গিয়া ঠিক করে দিয়ে দেবো।
হ্যাঁ বাদল, এই তুই আমার লগে ব্যস্ততা দেখাস। আগে তো কাজ না থাকলে বিভিন্ন বাহানা দিয়ে আমার বাসায় চলে যেতি কাজ করার জন্য, এখন তোর কি হয়েছে? হ্যাঁ
আপনাকে কি আছিলেন বছর গার্লফ্রেন্ড, এখন ex girlfriend।
Exactly, that's my point. Ex girlfriend, আগে আসলে গার্লফ্রেন্ড আর এক্স গার্লফ্রেন্ড। ফারুক, আর ভালো মতো কয়ে দে যে এক্স গার্লফ্রেন্ডের লেগে বিশেষ কোনো সুবিধা নাই, তাকে জনসাধারণের মতোই ট্রিট করা হবে।
এই যে ম্যাডাম, আপনি যান, আপনি বাসায় যাইয়া নাক ডেকে ঘুমান যান।
বেয়াদব কোথাকার।
কিরে এই কত বড় সব, তুই আমার সামনে খাড়াই আমার পোলা বানাকে হাত তুলস?
আর একটা কথা কইলে না 10-15টা লাগাই দিব। টাকা দিয়া লাইন রাখছি, হাতে পায়ে ধরা লাগবো কেন? হ্যাঁ
আবার রাখ তোর লাইন। এই ফারুক, এই তোর থাপড়াইছে না, তুই আজকে গিয়ে লাইন কাটবি। লাইন কাটার পর ফেসবুক, টিকটক আর পোলাগুলোকে চ্যাটিং না সব বাইর করতেছি খারাপ।
এমন ভাব করতেছস এলাকায় তোরা ছাড়া আর কেউ লাইন লাগাইতে পারবো না।
হ্যাঁ আমিও দেখতে চাই আমার লাইন ছাড়া আমার এলাকার কার লাইন ঢোকে। এই ভাই কেডা তুমি? তোমার তো আগে এলাকায় দেখি নাই, তুমি কি এলাকার? না। তো তুমি বুঝো না এলাকাটা কাকো? তুমি আমার লাইনের উপরে লাইন লাগাইছো, তুমি কি আমাকে চিনো না?
এই হ্যাঁ, আমি এখন থেকে এই মহল্লায় ডিশের ব্যবসা করি। তোর রাজত্ব শেষ, আমার রাজত্ব শুরু।
ওই এত সোজা না, কইলে হয়ে গেছে। এটা ফেসবুক মেসেঞ্জার না যে হাই লেক্স আর ব্লক দিলে হয়ে যাবো। এর ভিতর বহুত হিসাব নিকাশ আছে।
তোর মতো মেট্রিক ফেল মানুষের যদি হিসাব নিকাশ পারে, তোর থেকে আমি ভালোই পারবো।
পুরো এলাকায় আমার নেটওয়ার্ক, মানুষে নাকি নতুন করে সার্ভিস চার্জ দিয়ে নাকি অনলাইন লইব। মানুষের কথা বলে হাসি পায় না গো।
আমি এই ব্যবসাটাতে নামছি শুধুমাত্র তোর বারোটা বাজানোর জন্য আর এলাকা মানুষের তোর হাত থেকে মুক্ত করার জন্য।
জননেত্রী, দেশ নেত্রী আছে দেশের সেবা করার জন্য। তালি।
আমার কাজের অনেক ডিস্টার্ব করছিস, এখন যা।
এই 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 তোরা লাস্টবারের মতো কইতেছি, এক্স গার্লফ্রেন্ড এক্স গার্লফ্রেন্ডের মতো থাকবি। ব্যবসা বাণিজ্যে বাঘ বইতে আইস না, এটা কিন্তু খুব খারাপ হয়ে যাবে, কিন্তু আপগ্রেড দিব না।
ঠিক আছে, সব মনে রাখলাম। বাসায় গিয়ে আমি হাতে কলমে লিখে রাখলাম। তাও এখানে ঘ্যান ঘ্যান করিস না, আমার কাজ আমার করতে দে, যা। আর চাচা শুনেন, ও তো সব জোড়াতালি দিয়ে লাগায়, আমার গুলা খুব ভালো হবে, আপনি ভালো টিভি দেখতে পারবেন।
দাদা বাদ দেন তোর কথা, আপনার লাগে একটা ব্যাপার আছে না, আপনি যে আমার লাইন লন আগামী 3 মাস কোনো সার্ভিস চার্জ, মাসিক বিল কিচ্ছু দিতে হবে না, আপনার লাগে সব ফ্রি।
আমি আপনারা 6 মাস ফ্রি করে দিলাম, যান।
6 মাস না, 1 বছর। আমি আপনার লেগে 1 বছরের লেগে সবকিছু ফ্রি করে দিলাম, 1 বছর আপনার কিছু দিতে হইব না।
আপনি আমার বাপের বয়সী, আপনারা দেখলে আমার মায়া লাগে। আপনারা আমি একটা সাইকেল কিনে দেই, দেখি যে প্রত্যেকদিন আপনি বাজারে একদম হাইটা হাইটা যান, আমার খুব খারাপ লাগে। আপনার জন্য একটা সাইকেল কিনে যান।
সাইকেল না, ঠিক আছে জানতে, আমি আপনার সাইকেল চাইতে বড় জিনিস দিব, মোটর সাইকেল দিব। মোটর সাইকেল চালাইবেন আর আমার লাইন 1 বছর পুরো মাগ না ফ্রি ইউজ করবেন।
তুই স্যার মোটরসাইকেল কিনে দিব?
হ্যাঁ দিব, আমার প্রত্যেকটা কাস্টমারের লেখা প্রয়োজন আমি মোটরসাইকেল ফ্রি দিব, কোনো সমস্যা?
আপনি আমার বাপের বয়সী লোক, ওর কাছ থেকে লাইন নেন, আমার কাছ থেকে লাইন নেন, একই কথা, সমস্যা নাই। আপনি ওর কাছ থেকে লাইনটা নেন আর মোটরসাইকেল সাথে ফ্রি পাইতেছেন আপনি।
মনে রাখো, তুমি কিন্তু বলছো আমার মোটরসাইকেল দিবা।
ও চাচা আমি সাক্ষী, ওর মতো বাটপার যদি আবার মোটরসাইকেল না দেয় আদায় করে রাখবেন।
আরে ওইসে ওইসে, তোরা তো কথা বলবে না, তুই ফোর চাচা না আমার কাস্টমার, যা চাপা।
এই ব্যানারটা খুলা আমার ব্যানারটা বসাই।
কি কোন ম্যাডাম, ব্যানারটা ছিঁড়ে ফেলাম?
তুই তো ভয় পাইতেছিস কেন? আমি আছি না তোর সঙ্গে।
এই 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 এই, তুই এটা কি করছিস? আমি বুঝলাম না, আমি বুঝলাম না, এলাকার ভিতরে এত জায়গা থাকতে আমার ব্যানার খুলে তোর ব্যানার বয় দিব, জায়গার কি অভাব পড়ছে?
সব ভালো ভালো জায়গাগুলো তুই দখল করে রাখছিস। এখন থেকে যেই যেই জায়গা আমার ভালো লাগবে ওই ওই জায়গায় আমার ব্যানার থাকবে, এটাই শেষ কথা।
খালি মাইয়া মানুষ দেখে তোর অত্যাচার সহ্য করি আর না, আর একটা যদি ব্যানার ছিঁড়ছস না, পরে আর তোর কর্মচারীর একেবারে খায়ালামও কিন্তু।
কি করবি তুই? তোর কি আমি ভয় পাই? পারলে কিছু কইরা দেখা, এই রূপসী ভয় পায় না কাউকে।
আমি মাঝে মধ্যে অবাক হই যে এরকম একটা মাইয়া আমার গার্লফ্রেন্ড আছে, তোর লগে যে আমার ব্রেকআপ হচ্ছে না, আল্লাহর রহমত রহমত, নইলে তো তোরে আমার এতদিন সহ্য করা লাগবে।
একদম মুখ সামলে কথা কয়, এই মুখটা না আমি ছেলাই করে দিমু কয়ে দিতেছি।
আমি কি তোর লগে হাইদা ঝগড়া করতে চাই নাকি তুই আমার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আস? হ্যাঁ, তাহলে তোর মতো মায়ের লগে কথা তো দূরের কথা, তোর মতো মায়ের ছায়াও আমি দেখতাম না।
তুই পারলে আমার কিছু কইরা দেখ।
আর দেখামো তো, যেদিন করবো না ওই দিন তোর ভেতরে আঙ্গুল দিয়ে গেলি, বুঝছ নাই? তুই এছাড়া আর কোনো কিছু করার থাকবো না, বুঝছ নাই?
হ্যাঁ হ্যাঁ যা যা, তুই আর রূপসীর কিচ্ছু করতে পারবি না।
ফারুক, এই ওদিকে তো কোনো সারা শব্দ নেই, টের পাই নাই নাকি?
এর পাইলে তো এতক্ষণে তুল কালাম কাণ্ড ঘটে যেত রে।
কোনোভাবেই তো তোরা টের না পাবে যে কামটা আমরা করাইছি।
কিরে বাদল, তুই আমার দোকানে সবগুলা নতুন তার চুরি করে নিয়ে এসেছিস কেন? একটাও তার নাই আর।
কি কই রিয়া, তোর এই খয়রার দোকানে কি না কি আছে এটা কি আমি জানি নাকি?
একদম চালাকি করার চেষ্টা করবি না, ভালো ভালো তারগুলো ফেরত দে, নাইলে কিন্তু আমি ফিরোজ ভাইয়ের কাছে কমপ্লেন করবো।
খালি ফিরোজ ভাই না, ফিরোজের বড়টা দেখে তুই বিচার দে, আমি ভয় পাই নাকি?
তুই আমার তারগুলো ফেরত দিবি না আমারে?
এলাকার এত মানুষ থাকতে তোর দোকানে তার চুরি, তুই আমার ধরতেছিস কি লাগে? তুই আমার সন্দেহ করতেছিস কেন?
কারণ এই এলাকায় তুই ছাড়া ডিশের ব্যবসা আর কেউ করে না। আর এটা কেবল, এটা কোনো খাবার না যে মানুষ খেয়ে ফেলাইবে। তুই একমাত্র চুরি করছিস, আমার তারগুলো ফেরত দে তাড়াতাড়ি।
এইটা দেখ কি একটা অদ্ভুত ছবি ব্যাপার লাগে, মায়েরা লাফালাফিটা দেখছিস? মাইয়া মানুষের লাফালাফি।
বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবো না। মাহিন চল ফিরোজ ভাইয়ের কাছে বিচার দিব।
এই বাদল, এসব কি শুনতেছেন? এটা তো তোমার কাছে আমি আশা করি নাই।
ভাই আপনি কি কইলেন? আপনার কথাটা তো হইলো না ভাই। আপনি এক পক্ষের কথা হইন না আমার দোষারোপ করতেছেন। তার কেবল চুরি করছি যে এই কথাটা কইতেছে, ওর একটু ভালো মতো জিগান না, ওই দেখছে কিনা?
রূপসী, তুমি দেখছো চুরি করছে?
না ভাই, নিজের চোখে তো দেখিনি।
নিজের চৈতন্য দেহস নাই, তাহলে বাইরে বিচার দিলে গেলে?
তুমি নিজের চোখে দেখো যে চুরি করছে, তাহলে তুমি কেমনে ওরা চোর কও?
কারণ আছে ভাই, এই এলাকায় বাদল ছাড়া কেউ ডিশের ব্যবসা করে না, আর বাদলেরই একমাত্র কেবল প্রয়োজন। আর তার মানে কে নিতে পারে? বাদলই নিতে পারে। আর তাছাড়া গতকাল আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে।
কি তোমার সাথে খারাপ ব্যবহার? বাদল, এটা কি? হ্যাঁ, তুমি একটা মেয়ের সাথে খারাপ ব্যবহার করো?
এই এই, আমি তোর কেবল চুরি করবো, আমি তোর মতো ফকির নি?
এই ফকিনি কবি না খবরদার, ফকিনি হইলো তোর মতো কেবল চোর না।
এই আরেকবার চোর করলে কিন্তু তোর জিহ্বার টাইম না একদম পাড়াই ছিড়লাম।
আমি তো ভয়ে ভয়ে তামাশামো। আমি তো
এই বাদল, 10 নম্বর রোড থেকে, ঠিক আছে, পশ্চিমের দিকে ওই কেবল তুমি টানবা, ঠিক? আর রূপসী, 10 নম্বর রোড থেকে পূর্ব সাইডে তুমি কেবল।
ঠিক আছে, ডিশ লাইন তোমার।
ভাই এটা কি হলো? আগে পুরো এলাকায় আমি সার্ভিস দিতাম, আর আপনি আমার পুরো এলাকা অর্ধেক করে দিলেন। ভাই এটা কি কইলেন ভাই? এটা তো মানি না ভাই।
আরে মিয়া, ব্যবসা কি সারা জীবন তুমি একা করবা নাকি? আর কেউ করবো না? ও নতুন শুরু করছে, ওর হেল্প করার লাগবো না? করুক না কয়দিন পর। কি বাদল, বুঝতে পারছো তো?
বুঝছি ভাই, কিন্তু ভাই এটা মানি না ভাই, এটা বিষয়টা ভালো লাগলো না কিন্তু।
10 নম্বরের শুরু থেকে তো আমার বাসা, হ্যাঁ ও শুরু করুক আমার বাসা, তুমি তাহলে আমার লাইনটা দিয়ে দাও।
ভাই এটা আপনি কি কইলেন? আপনি না কইলেন ওটা আমার এরিয়া।
আরে বাবা, করুক না একটা মানুষ, 6টা মাস চলুক, ও আমার লাইন দিক, আমার সাথে লাইনটা চলুক না, ব্যবসায় তো। আরে বাবা কর না রে ভাই, তোরা একভাবে ব্যবসা মিলে জুলে তো করলেই তো হয়।
ফিরোজ ভাইয়ের লগে আমাকে কতদিনের সম্পর্ক, সব সম্পর্ক ভুলে গেল, একটা মায়া দেখা মন নরম হয়ে গেছে।
বুঝেন না আপনি কি ফিটার খান দুধ খান? এটা বুঝেন না যে ভাই আমার সেটা কাইন্দা কাইন্দা কইছে আর সিম্পি তুলে এলো, সেটা কি বুঝাই কইতে হইব?
কিরে বাদল চোর, ভাবছিলি চুরি করে আমার ব্যবসাটা বন্ধ করে দিবি, দেখ তোর অর্ধেক এরিয়া এখন আমার দখলে।
আর লুচ্চামি করতে পারলে এরিয়া আমাকে দখলে হইতো। আমরা যদি লুচ্চামি করতে পারতাম সবকিছু আমাকে অন্ডার হইতো। কিরে আমরা খালি পারি না।
যা করছি নিজের যোগ্যতায় করছি, তুই পারলে নিজের যোগ্যতায় করে দেখা।
একটা কথা মনে রাখিস, যতটা সহজ ভাবতেছো ততটা কিন্তু সহজ না।
আমার লইয়া তোর ভাবতে হইব না, তুই নিজের ডালয়া ভাব, নাহলে দেখা যাইব অর্ধেক জায়গা হ্যাঁ আমি দখল করে ফেলাই। আয় চল মাহিন।
ওই চাইতেছিস ভাই যান।